আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে আমি চলে গেলাম দূর দূরে সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না একটা কুকুর চলে গেল হেঁটে গেল গির্জার এক নান একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ ঘাস জন্মালো রাস্তায় আর একটার পর একটা পাথরের পর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো শিশু আর বাড়ির খুন হলো সেই মেয়েটির মৃত্যু হল না সমস্ত সমতলে গেল আপনি হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবে ছিল ধ্যানে উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে তারা আর স্বপ্ন দেখতে পারল না সেই মিষ্টি বাড়ি সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম গোলাপি গাছ ছড়ানো করতলের মতো পাতা চিমনি প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা দোমড়ানো লোহা মৃত পাথরের বীভৎস মাথা রক্তের একটা কালো দাগ আর সেই মেয়েটি আমার অপেক্ষায়